দেখতে। হ্যাঁ, তো পয়লা বৈশাখে নতুন দারুণ লাগলো গাজন দেখে, মানে দারুণ, মানে দারুণ মজা করেছি। তো সেই দারুণ মজার ভিডিওটা মেন ভিডিও। চলো আজকে গাজনটা একটু অন্য জায়গায় দেখি। দেখি তো আসানসোলে প্রতিবারই বার্নপুরেও হয় ধর্মরাজ গাজন। এবার যাওয়া যাক না একটু দূরে, একটু বাইরের দিকে, যেখানে একটু গ্রামীণ এলাকা, প্রাচীন মূর্তি, প্রাচীন পূজা আর্চা পদ্ধতি এখনও একইভাবে বজায় আছে। তাই চলে গেছিলাম পিসির বাড়ি। পিসির বাড়ি পানাগড় থেকে কিছুটা ভেতর দিকে রণডিয়া বা রন্ডিয়া বলে যে ড্যাম, তার কাছাকাছি, সেইখানেই গাজন হয় বাবা রামেশ্বরের। এইখানে মহাদেবকে রামেশ্বর বলে অভিহিত করা হয়। গাজনের এক চিরাচরিত পদ্ধতিতে চলে আসছে প্রায় 300 বছর ধরে বা তারও বেশি। এইভাবেই ভক্তরা লুটিয়ে পড়ে মহাদেবের আশীর্বাদে গাজন সম্পূর্ণ করে। আমি গেছিলাম রাত গাজনে, সারা রাতে জেগে যা গাজন দেখেছি একটু পার্থক্য আছে গ্রাম আর শহরের গাজনের মধ্যে। দুটোই খুব ভালো, ঐতিহ্যপূর্ণ, দুটোই 300 বছর পুরনো, কিন্তু এই গাজনের আলাদা মাহাত্ম্য আছে। এখানে ভক্তরা মহাদেবের পূজা আর্চা করে নদীতে চান করার পর সেই নদী হেঁটে পেরিয়ে চলে যায় বহু ক্রোশ দূর অন্য এক জায়গায়, যেখানে মহাদেবের রাত গাজন সম্পূর্ণ হয়। তারপর ভোর 3টে নাগাদ পুনরায় ফিরে আসে আবার সেই জায়গায় যেখানে মহাদেবের অর্থাৎ রামেশ্বর তলায়। বিগত 4 দিন ধরে চলতে থাকা এই রামেশ্বর মেলা বা রামেশ্বরের যে পুজো, প্রত্যেক দিন এক একটা বৈশিষ্ট্য থাকে। আমরা যে রাত গাজনের দিন গেছিলাম সেদিনের বিশেষ বৈশিষ্ট্য হলো এক, নদী পার করা, দ্বিতীয় হচ্ছে কামড়ের জল, অর্থাৎ এটি একটি নির্দিষ্ট পুকুর আছে, সেই পুকুর থেকে ঘটে করে এক বিশেষ পদ্ধতির মাধ্যমে জলটিকে মন্দিরে নিয়ে আসা হয়। কিন্তু দেখে মনে হবে জলটি যেন মন্দিরের দিকে যেতে চাইছে না, অর্থাৎ যে ভক্ত মাথায় করে জলটি নিয়ে আসে তাকে দেখে মনে হবে না সে হয়তো মন্দিরের বিপরীত দিকে যেতে চাইছে, কিন্তু সবই মহাদেবের আশীর্বাদে আস্তে আস্তে সেই কামড়ের জল যায় মন্দিরের অভ্যন্তরে বা মন্দিরের ভেতরে গর্ভগৃহে। সেইখানে বিশেষ কায়দায় সেই জল মহাদেবের কাছে গিয়ে এই বৈশিষ্ট্যটি দেখার জন্য প্রচুর ভক্তের ভিড় হয়। তবে এই ভিডিও করা সম্ভব নয় বা এইখানে ভিডিও করতে দেয় না। আর এর যে শেষ বৈশিষ্ট্য সেটা হলো পাড় ভাঙা, অর্থাৎ এক উঁচু মাচার ওপর, বেশ উঁচু মাচার ওপর এক পাট ভক্ত ওঠে এবং সেই উপরে দাঁড়িয়ে শেষ পূজা অর্চনা হয়। একটি নির্দিষ্ট সময়ে সেই পূজা অর্চনা শেষ হয় এবং সে ঝাঁপ দেয় সেই মাচা থেকে, এবং মাচার নিচে প্রথমে খড়ের গদি এবং তার উপর রাখা থাকে বিভিন্ন অস্ত্র, কাটারি, কুড়ুল, বিভিন্ন রকমের অস্ত্র, ধারালো অস্ত্র রাখা থাকে। তার উপর ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গেই নাকি তাকে আর দেখতে পাওয়া যায় না।
ততক্ষণে সে পৌঁছে যায় গর্ভগৃহের অভ্যন্তরে মহাদেবের চরণে। এইভাবেই দীর্ঘ 350 বছর ধরে চলে আসছে বাবা রামেশ্বরের পুজো।
তো যাই হোক, আমি আমার নিজের বদনটাকে একবার দেখিয়ে দিলাম। এত ঘাম গরমের মধ্যে কীরকম লাগছে দেখতে, পুরো মহাদেব মহাদেব ফিলিং আসছিল একদম।
কিন্তু লোকগুলো আসবে না, ওই জন্য আবার আমাকে বাড়াতে হবে। কাদালো।
চলুন কুম্ভকর্ণ দর্শন করবেন, চলুন আপনাকে একদম জ্যান্ত কুম্ভকর্ণ দেখিয়ে আনছি। না না, পিসেমশাই হয়, যাই হোক পিসেমশাই।
हाय हाय, इतना सुकून।
যাই হোক, শেষ বেলায় পিসিদের সবাইকে বিদায় জানিয়ে আমি আমার ডায়েরির খাতা বন্ধ করলাম, শেষ করলাম চৈত্র মাসের গাজন। বাবা রামেশ্বরের পুজো দেখলাম, সবার সাথে মজা আনন্দ, মানে ব্যাপক মজা হয়েছে, দারুণ আনন্দ করেছে সবাই মিলে, সব পিসিরা, হ্যাঁ বন্ধুরা সবাই মিলে দারুণ আনন্দ করেছে, পিসেমশাইরা। খুব ভালো লেগেছে পিসির বাড়ি গিয়ে, খুব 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 ভালো লেগেছে। আর আবার দেখা যাক, তোমরাও চেষ্টা করো এরকম গাজন দেখতে যাওয়া, চাইলে চলেও যেতে পারো পরের বছর চৈত্র মাসে সবাই।
হ্যাঁ আমি করে দেবো, আমি ট্রেন চড়েই ফোন করে দেবো।
তুই এটা এঁকেছিস?
হ্যাঁ আমি গিয়ে ধরিয়ে দেবো, হয়েছে?
মায়ের নাম্বারটা করে দিলে তো না।
মায়ের নাম্বার তোমার কাছে নেই?